খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে এমএড ছাত্রছাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের স্টাফ রিপোর্টার মোহাম্মদ মিজানুর রহমান। 4 অক্টোবর 2024 ইং তারিখে খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে এমএড 2024 ব্যাচের শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, খুলনা। প্রধান রিসোর্স পারসন হিসেবে উপস্থিত ছিলেন professor Amirul Islam, school of education, বাউবি। বিশেষ রিসোর্স পারসন হিসেবে উপস্থিত ছিলেন জনাব বিষ্ণুপদ ভৌমিক, আঞ্চলিক পরিচালক, বাউবি আঞ্চলিক কেন্দ্র, খুলনা। আরও উপস্থিত ছিলেন জনাব দিলীপ কুমার বিশ্বাস, মৃণাল কান্তি সাধু, বিপ্লব রহমান, বিধানচন্দ্র রায়, প্রফেসর রহিমা খাতুন সহ সরকারি টিচার্স ট্রেনিং কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উক্ত অনুষ্ঠানের সর্বপ্রথম কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে শুরু হয়। সকল ছাত্রছাত্রীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে শিক্ষা বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ, সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, খুলনা। শিক্ষা বিষয়ের উপর আরও বক্তব্য রাখেন জনাব professor Amirul Islam, school of education, বাউবি। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রফেসর রহিমা খাতুন। উক্ত অনুষ্ঠানে উচ্চতর ডিগ্রি সম্পর্কে বক্তব্য রাখেন বিষ্ণুপদ ভৌমিক, আঞ্চলিক পরিচালক, বাউবি, খুলনা। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠান থেকে ও বিভিন্ন প্রতিষ্ঠানে বিএড করে খুলনা সরকারি টিচার্স ট্রেনিং কলেজে এমএড 2024 শিক্ষাবর্ষের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ, যারা খুলনা, বাগেরহাট, নড়াইল, যশোর, সাতক্ষীরা, গোপালগঞ্জ, দাকোপ, কয়রা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন।
Professor Amirul Islam, school education, বাউবি, বিশেষ রিসোর্স পারসন জনাব বিষ্ণুপদ ভৌমিক, আঞ্চলিক পরিচালক, খুলনা, এবং উপস্থিত আজকে আমার কলেজের অধ্যক্ষ মহোদয় প্রফেসর রহিমা খাতুন এবং আরেকজন আমাদের প্রফেসর জনাব মোহাম্মদ বিপ্লব রহমান এবং উপস্থিত সঞ্চালক জনাব শাহিদুল আলম।
সরাসরি বই পড়ার যে অভ্যাস, এই অভ্যাসটা আমাদের রাখতে হবে। আপনারা যারা ভর্তি হয়েছেন, ইতিমধ্যে আপনাদের পরিচিতি পেয়েছি। আমি আবার একটু অন্যভাবে পরিচিতিটা নিতে চাচ্ছি যে একটা হলো আপনাদের প্রফেশনাল পরিচিতি, এখানে বেশি।